আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে চায়নার জার্নি শেষ করে এখন চায়না থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি বাংলাদেশ। তো এখন আমি হোটেল চেক আউট করব, হোটেল চেক আউট করে চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করি। হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, চায়নাকে বলে দিব এখনই বিদায়। তো চলুন বাংলাদেশের উদ্দেশ্যে যাওয়া যাক।
বন্ধুরা, চায়না থেকে চলে যাচ্ছি আজকে বাংলাদেশে। এই যে মেট্রোতে চলে আসছি, এখন মেট্রোতে উঠে এয়ারপোর্ট চলে যাব, এয়ারপোর্ট থেকে চলে যাবো ইনশাল্লাহ বাংলাদেশে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আবার এমআরটিতে উঠে গেছি, এমআরটি ছেড়ে দিয়েছে। তো এখান থেকে বেসিক্যালি হচ্ছে আরেকটা মানে line change করতে হবে, line change করে যেতে হবে এয়ারপোর্ট, সেখান থেকে ইনশাল্লাহ বিমানে করে বাংলাদেশ।
本次列车 终点 站为嘉 禾望岗。本次列车终点站为嘉禾望岗。The destination of this train is Jiahe.
তো চলুন এয়ারপোর্ট যাওয়া যাক। MRT থেকে নেমে গেছি, এখন লাইন চেঞ্জ করলাম, এখন চলে আসছি তিন নাম্বার লাইনে। এই তিন নাম্বার লাইন, এই তিন নাম্বার লাইন দিয়ে সরাসরি চলে যাব এয়ারপোর্ট নর্থ। আমার বিমান হচ্ছে দুই নাম্বার টার্মিনাল থেকে, তার জন্য এয়ারপোর্ট নর্থে চলে যাব, সেখান থেকে ইনশাল্লাহ বিমানে করে বাংলাদেশ। এই যে মেট্রো চলে এসেছে, এটাতে করে এয়ারপোর্ট চলে যাবো সরাসরি। প্রচুর রাশ ট্রেনে, উঠে গেলাম। তো এমআরটি থেকে নেমে চলে আসছি চায়না গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন এখান থেকে ইনশাআল্লাহ ফ্লাইট নিয়ে বাংলাদেশে চলে যাব। এই হচ্ছে China Guangzhou international airport. Flight অনেক দেরি, ওয়েট করব।
তারপর ফ্লাইটের সময় ফ্লাইট ধরবো, এই তো। তো থাকুন আমাদের সাথে, পরবর্তীতে কি হয় দেখা যাক। এয়ারপোর্টে বসে বসে বাংলাদেশি মিস্টার টুইস্ট চিপস খাই। চায়না এয়ারপোর্টে বাংলাদেশি চিপস, এটা হচ্ছে আমার ভাগ্নি আমাকে দিয়ে দিছিল, সামারা, আর একমাত্র ভাগ্নি, তো ওর দিয়ে চিপস খাচ্ছি। আর বোর্ডিংয়ের জন্য ওয়েট করছি। বোর্ডিং শুরু হতে আরও প্রায় এক ঘন্টার মতো বাকি, এক ঘন্টা পরে বোর্ডিং শুরু হবে। তো বোর্ডিং শুরু হয়ে গিয়ে বোর্ডিং কাটবো। তো এখন চিপস খাই আর ওয়েট করি। যাই আস্তে আস্তে বোর্ডিংয়ের জন্য, বোর্ডিং করে ফেলি, দেখা যাক। চায়না সাউদার্নের বোর্ডিং, কিউতে দাঁড়ালাম, বিশাল কিউ, বিশাল বড় কিউ, লাইন ঘুরছে সাপের মতো, সবাই কিউতে দাঁড়ানো, সামনে পেছনে কিউতে ধরে কিউ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। তো চলুন বই নেই। Okay,
The boarding gate has opened, so when you go in, you can check the boarding
gate number one, gate number one, boarding time.
the boarding time, and you see it's, it's window seat.
Oh yes, thank you very much, thank you. পেয়ে গেলাম। এখন ফাইনাল সিকিউরিটি চেকের জন্য লাইনে দাঁড়াইছি। তো পরবর্তীতে ইমিগ্রেশনটা দেখানো যাবে না, ইমিগ্রেশনটা শেষ করে আপনার সাথে কথা বলছি। তাহলে ফাইনাল সিকিউরিটি শেষ করি, এই যে সবাই ফাইনাল সিকিউরিটির জন্য ঢুকছে, ফাইনাল সিকিউরিটি শেষ করে তারপরে আসছি। আমার ফ্লাইট ছাড়বে হচ্ছে gate number A one five four থেকে। আমরা হচ্ছে gate number A one five four থেকে আমাদের ফ্লাইট ছাড়বে। তো আপাতত এখানে বসি, বসে অপেক্ষা করি। এই যে এসে বসে পড়লাম, তো এখানে আপাতত বসে থাকবো।
তো এখানে বসে অপেক্ষা করি বিমান ওঠার আগ পর্যন্ত। তো থাকুন আমাদের সাথে। বিকাল করে সন্ধ্যা নেমে আসছে, তবুও সময় শেষ হচ্ছে না, খুবই বিরক্ত লাগছে এখন। আরও প্রায় এক ঘন্টার মতো বাকি ফ্লাইটের। কি আর করার, অপেক্ষা করি। আরও যাত্রীরা অপেক্ষা করছে, তো আমিও অপেক্ষা করি। ফাইনাল বোর্ডিংয়ের জন্য ওয়েট করতেছি। ফাইনাল বোর্ডিং হয়ে বিমানে উঠে যাবো সবাই। সকল কাজ শেষ করে এখন বিমানে উঠে যাচ্ছি। বিমান রেডি, তো চলুন বিমানে উঠি। সবসময় শুধু এক পাশ ঢুকে। এক্সকিউজ মি। তো বিমানের সিটে বসে গেলাম। তো এখন শুধুমাত্র যাত্রার অপেক্ষা। তো অনেক কিছুই আমরা দেখলাম, কি করলাম। তো এই হচ্ছে আমার চায়নার জার্নি। তো অবশ্যই পাশে থাকবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।
Will be close the cabin door to go start leaving the bar. Thank you.
বিমান ছেড়ে দিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। আমরা এখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিমান সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে যাওয়া যাক বাংলাদেশের দিকে।
তো বন্ধুরা, বিমান চলতে চলতে চলে আসলো খাবার, খাবার দিয়েছে। এই হচ্ছে আমার হালাল ফুড, মুসলিমদের জন্য তারা হালাল ফুড সার্ভ করছে। তো দিয়েছে এখানে ভালোই ফল দিয়েছে, রাইস দিয়েছে, স্টিকি রাইস এবং সালাদ, সাথে চিংড়ি। কিন্তু খাবারটা খুবই জঘন্য লেগেছে আমার কাছে, খুবই জঘন্য, মানে আমি খেতেই পারিনি মোটামুটি বলা যায়। বাট আমি প্রচুর পরিমাণে জুস খেয়েছি এবং এখানে কিন্তু খাবার ছিল আনলিমিটেড। চায়না সাউদার্ন এয়ারলাইন্সে খাবার তাদের একদম আনলিমিটেড। তো এই যে মুভি দেখছি আর খাবার খাচ্ছি, যদিও খাবার খেতে পারিনি। এই হচ্ছে খাবার, খুবই খুবই বিশ্রী, খুবই বিশ্রী খাবার, মানে একদম মুখে তোলার মতো না, মানে আমি পারিনি অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে খাবার খেতে খেতে এই যে ম্যাপ দেখছি কোথায় আছে এখন বিমানের অবস্থান কোথায়, ম্যাপ দেখে দেখে চলে যাচ্ছি। যে গুয়াংজু থেকে যাচ্ছে কুইমিং এর দিকে, এখন আছি কুইমিং। এই যে ম্যাপ দেখাচ্ছে গুয়াংজু থেকে কুইমিং চলে আসছি। তো এভাবেই বিমান চলছে, খুবই দ্রুত ছুটে চলছে বিমান। আর এখন আছি প্রায় ছত্রিশ হাজার ফিট উপরে। এই যে রাডার, রাডারে দেখাচ্ছে যে কোন পাশ দিয়ে যাচ্ছে। তো চলে যাচ্ছি বাংলাদেশে। তো বন্ধুরা, অবশেষে বাংলাদেশের আকাশ সীমানায় পৌঁছে গেছি। এই যে বিমান ল্যান্ড করছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, খুবই দ্রুত গতিতে বিমান চলছে। তো বন্ধুরা, বিমান অবশেষে ল্যান্ড করেছে এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। হালকা হালকা চলছে এখন, ওই যে দেখা যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর লেখা। কিছুক্ষণের মধ্যেই বিমান থেকে নেমে যাব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।